গ্রামের একটা ছেলেকে সবাই ডিমওয়ালা বলতো। ছেলেটার নাম রাশেদ। বয়স তখন মাত্র আঠারো উনিশ। একটা খাঁচা নিয়ে গ্রাম থেকে গ্রাম ঘুরে ঘুরে ডিম বেচত। মানুষ হাসত, এই ছেলাপাইরে দেইখা মনে হয় না কিছু হইব। কেউ কেউ বলতো, ডিম বেচে ধনী হওয়া যায় নাকি? কিন্তু রাশেদের বুকের ভেতরে তখনই আগুন জ্বলত। সে চুপচাপ থাকত, কারণ সে জানত একদিন এই ডিমই তার জীবন বদলাইয়া দেবে। অটোমেটিক নাইট লাইট এখন আপনার ঘরের জন্য পারফেক্ট। সফট লাইট, চোখে লাগে না। লাইট সেন্সর, অন্ধকার হলে নিজে নিজে জ্বলে, আলো হলে নিজে নিজে নিভে যায়। প্লাগ ইন করলেই চলবে, কোনো সুইচ অন অফ লাগবে না। বেডরুম, কিডস রুম, করিডোর সব জায়গায় ব্যবহার করা যায়। ব্লু, ইয়েলো, পিঙ্ক তিন রঙে পাওয়া যাচ্ছে। এনার্জি সেভিং এবং খুবই টেকসই। অর্ডার করতে ইনবক্স করুন। একদিন তাকে বড় টাকার লোভ দেখিয়ে তার ছোট ব্যবসাটা কিনে নিল স্থানীয় কিছু লোক। সবাই ভাবল, রাশেদ শেষ, এবারও আর কিছু করতে পারবে না। কিন্তু কেউ জানত না, রাশেদ শুধু ব্যবসা বেচছে, নিজের স্বপ্ন না। সে শহরে গেল, বড় বড় মেশিন, প্যাকেটিং, কারখানা সব কিছু দেখে দেখে শিখল। ডিম কিভাবে শুধু ডিম না, ডিম থেকেই কিভাবে বড় প্রোডাক্ট তৈরি হয় সেটা সে মাথায় গেঁথে নিল। গ্রামে ফিরে এসে নিজের ছোট্ট ঘরে বসাল একটা মেশিন। ডিম থেকে কেক বানালো, বিস্কুট বানালো, চিপস বানালো, মেয়োনিজ বানালো, নিজের নামে ব্র্যান্ড করল। লোকজন প্রথমে বিশ্বাসই করল না। একদিন যে ছেলেটা খাঁচা নিয়ে ডিম বেচত, সে এখন নিজের পণ্য বাজারে ছাড়তেছে। ধীরে ধীরে কাজ বাড়ল। তার পণ্য গ্রাম ছাড়িয়ে শহরে গেল, শহর ছাড়িয়ে দেশের বাইরে গেল। আজ মানুষ যাকে ডিমওয়ালা বলতো, সেই রাশেদ এখন বড় এক ডিম প্রসেসিং কোম্পানির মালিক। মানুষ তখন বলতো, আহ, রাশেদ রে মনে আগুন ছিল, ওরে থামাইবার কেউ নাই। রাশেদ শুধু হাসত, কারণ সে জানে, মানুষ হাসলে হাসুক, যার ভেতরে আগুন থাকে সে একদিন নিজের ভাগ্য নিজেই লিখে ফেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও কেমন হবে কমেন্টে লিখে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।